আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lubna's U K lifestyle. আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আর একটা ব্লগ লিয়ে এসে আপনারা লাগে, আশা করি ভালো লাগবো। তো দেখতে থাকা, ব্লগটা আসলে মর্নিং থেকে স্টার্ট করছি, আর আজকে একবারে হোম ব্লগ গড় থেকে কিতা কিতা করে আজকে শেয়ার করবো আপনার লগে। তো দেখতে পারা মর্নিংও তো ব্রেকফাস্ট মাঝে বেশি পরোটাও খাওয়া হয় আমরা। তো এখানে পরোটা সেও খোলা দেখাইরা, সেও ডিম ভাজি দিয়ে ওলাখান আর কি, যার যার ইচ্ছা মতো। আর লগে খেজুর আছে, খেজুর থাকলে দেখা যায় মর্নিংও দিলেও একটু খাওয়া হয়, পরে আর খাওয়া হয় না। তো মর্নিংও আসলে ব্রেকফাস্ট করার পরে তো চা মাস্ট খাওয়া লাগে। তো এখানে দেখতে পারা চা বানাইছি, আর আজকে আহনাফে একটু ট্রাই করবা, যেহেতু এখন স্কুল আসিল না এই সময় সময় আমি ব্লগটা মেক করছি। তো আহনাফে বাংলাদেশেও থাকতেন নাটি বিস্কুট কি আহনাফের দাদুর লগে খাইতা। তো এখন তারা সব গিয়া বাপুতে লইয়া আইসে নাটি বিস্কুট আইয়া তো খাইরা কেন দিছি কই একটু রেকর্ড করে। আসলে চা তো বাচ্চাতে খাই নাই দেশ, তারপরেও বিস্কুট খাইতা করে আমি হইতে একটু ট্রাই করে দেখো, আখতা খাইলে কিছুই তো নাই। তো ও বিস্কুটের কথা মনে আছে দাদুর লগে যেন নাটি বিস্কুট খাইতা। তো কিছু কিছু জিনিস আহনাফের এখনো মনে আছে দেশ কিলাখান যে করতা আর কি খাইতা ইতা ওটা সব তো ট্রাই করার চেষ্টা করেন, চৌকো ফলে আনছেন সপ্তাহে। তো এখানে দেখতে পারা ব্রেকফাস্ট করার পরে গিয়া যদি বেড গুছানি হয়ে যায় তে লাগে ঘরের কাম কাজ মোটামুটি আটিছে, আর নাইলে লাগে সপ্তাহ চিত্রাল রয়েছে। তো আমি লগে লগে বেড ঠিক করতে পারি না, because একজন না একজন ঘুমো থাকেন, আইমান বা আরহান ঘুমো থাকেন। তো ব্রেকফাস্ট করার পরে আইয়া আর কি আমার বেড উঠ গুছানি লাগে। তো বেড উঠ গুছাইলে পরে আস্তে আস্তে ঘর দ্বার ক্লিন করা স্টার্ট হয়ে যায়। তো বেড না গুছানি পর্যন্ত লাগে, ঘর তো গুছালো, ব্রেকফাস্ট রেডি করিলেও খাইলেও লাগে, খাম এখনও বাকি রয়েছে। তো দেখতে পারা এখানে বেটুট গুছাইরাম তাড়াহুড়া কইরা। আর কোন সময় আইমান আর আরহান আইবা আর তারারে লইয়া বেড আঠানি এটা যে কষ্ট দেখা যায়, উপরে উঠি যাইন গিয়া তে ঠিক করা যায় না ঠিক মতো লাখান আর কি। তো ছোটো বাচ্চা ঘরে থাকলে চেষ্টা হয়, তারা দেখা যায় ও ধরনের কাজও বেশি ডিস্টার্ব করে। তো হইতে না হইতে তারা আজির দুইজন আইয়া দেখা এখন আইমানে আমার লগে গিয়া খামো সাত দিরা। তো এখন আসলে স্কুলও আসিল না এই সময়, আর তো বস্তা লাখানো যাইতো দিন সব খামর মাঝে দেখা যায় তারা ইন্টারফেয়ার করেন গিয়া, ও দুইজনে বেশি হেরা এটা করেন না। তো আইমানে বেশি ইটা কাম করতে পারলা ফাইন দেখতে পারা। গত বছরের নাইটি এখন ছোটো হয়ে গেছে, আর নাইটি তো ফিন্দেও লাগে, যে একটা পাল্লা ফাইন একটু বেশি ফিনতে পারেন, তো একটা ছোটো হয়েছে তাও একটা বেশি ফিন্দইন। তো রেডি মোটামুটি রেডি করছি বেড, তারপরেও তো তারা লগে লগে আসলা। তো আজকে আইসি আমরা ব্যাকয়ার্ডের যে ছোটো মোটো গার্ডেন, গার্ডেনের মাঝে আর আজকে সব ফ্রেশ ভেজিটেবল দিয়ে আর কি রান্না বাড়া করবো। এখানে দেখতে পারা আমরা নেইবারের যে ছোটো মোটো গার্ডেন, তো এখানে তো নাগা ধরছে, তো নাগা তো তারা বেশি খাই না, হয়েছে না আমরা নিয়ে খাইবার লাগে। তো এখন আইসে একটু মোটো হয়েছে, হইতে দেখি নাগা নেওয়া যায়নি। তো নাগা আসলে এটা বড় হয় বেশি আর কি, এমনি দেখতে লাগে বড় হয়ে গেছে, বাট এটা আরো বেশি বড় হয়। তো নেওয়ার পরে গোড়া আনার পরে দেখা গেল যে এগুন অত বেশি জাল হয়েছে না বা ফুক্ত হয়েছে না আর কি। তো আনছিলাম দুইটা নাগা আর বাবিরেও দিয়ে আইছি একটা, তারা বেশি খাই না, তারপরে হই একটা ট্রাই হইরা দেখো। তো আমরা সিররাম আর কি, কোনটা সিরতাম মাতা মাতামাতি করা। আর দেখা যায় gardening করতে ভালো লাগে, ছোটো মানে টুকটাক জিনিসও লাগে, নিজের হাত দিয়ে ফাইরা খাওয়ার তৃপ্তি অনেক বেশি। আর এটা আসলে একটু টাইমও স্পেন্ড হয়, মানে মানে ও তার তলে টাইম স্পেন্ড হলা, একটু বাইরে বাড়াইলা ওলাখান আর কি। তো এখানে তো আমরা বাচ্চাতে খেলাধুলাও করেন, আর সাইডে দিয়ে আর কি আমরা একটু টুকটাক gardening করি। তো দুইটা পারছি, পরে আর একটা পাইরা তো বাবিরে দিলাম। আর আসলে এটা অত বড় হয় না গা, আর আমরা ভাবছি না জানে, ভাবছি মনে হয় ফুক্ত হয়ে গেছে। পরে হয় নেক্সট টাইম আর নিলে একবারে বড় মানে বেশি জাল হইলে গিয়ে পরে নিমো। তো আইমা আর হানো আসলা লগে লগে আর হানেও সিরতা চাই না, বাট নাগা তো আর সিরিয়া ছিঁড়তে পারতা নাই। তো এখানে এরপরে আর একজন নেইবারর তাইনর কেন টমেটো হইছে, ছোটো চেরি টমেটো যে সুন্দর মাশাল্লাহ। তো তাই ইয়ে কইছেন আমরা নিয়ে খাইবার লাগে, তাইন খাইবার লাগে করেন না, দেখতে পারা খুব সুন্দর। আর এটা কিন্তু যে ঠেঙ্গা হয় আর কি, তার মাঝে রানলে টমেটো টেঙ্গা তরকারি রানলে যে মজা হয়, তো আমারও একবার হয়েছিল। তো পরে তাইন কইছেন আমরা নিয়ে খাইতাম, তাইন সিঙ্গেল মনে হয় হোয়াইট পিপল, তো তাই তা খাই না, বাট এমনি কি প্রত্যেক বছর ওখানের মাঝে যখন তো তোমরা নিয়ে খাইও। পরে আমরা আসলে বেশি আনছি না, হয় এক তরকারি বোঝ আর কি আনছি, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এটা ঠেঙ্গা হয়, মজা লাগে ঠেঙ্গার তরকারি বা সালাদ বানাইলেও মজা লাগে।
এটা হলাই আমার।
ব্লগ করলাম।
হ্যাঁ,
এটা কিতা?
এটা কিটা?
Tomato, cherry tomato. এখন আমরা লাউ হারভেস্ট করবো একটু লাগে আমরা গার্ডেনের, তো একটার প্রতি আর কি আমরা কত যত্ন আছে।
প্রপিয়া।
এরপরে চাইতে চাইতে লাস্ট মুহূর্তে এখন ভাবলাম আর বেশি বড় না লাগে, তো এখন খাটিলাই খাটা টাইম হয়েছে, বাদে আস্তে আস্তে শক্ত হয়ে যাব। তো আজকে গার্ডেনের লাউ দিয়ে শক্ত মুরগ দিয়ে রানবো, লগে তাহকা দেখতে পারবা।
কাটি গেছে দেড়শো জনের এখন খালবা খালবো লাউ হলকা একটা গ্রান আইছিল আর লাউ তো হরে মধ্যে যায় মাত্র হইতো না। যে জিনিস তারা জীবনেও মুখে লইতো না, ওই জিনিস হলে তারা
বাধ্য হইয়া আরো,
আগে।
কারণ আর তো কিছু মজাও লাগে না, আর কি তাও খাইতে।
মাছ নিয়ে খাবে।
তো গার্ডেন লাউ এমনি লাগছে বাইরের সাইডে একটু শক্ত হয়ে যার আর বেশি বাড়ার না করে খাটিলাম, পরে ভিতরে আসলে খুবই নরম দেখা যার, জোর মাঝে দেওয়ার আগেও কুক হয়ে যার ওলাখান আর কি একবারে সফট আর যে মজা হয়েছিল আসলে গার্ডেনের লাউ তো এলাখানও হয়। তো তো আমার শক্ত মুরগ দিয়ে গার্ডেনের লাউ রান্দা ডান। এখন আমি উপরে উপরে একটু ধনিয়া পাতা ছিটাইয়া দিলাইরাম আর দেয়া একটু সময় গুইরা রেখে বাদে নামাইলিমু। আর অন্য অপোজিটে দেখছো কেন আর একটা টমেটোর তরকারি রান্নাম। টমেটো আসলে আমার বেশি রান্দা লাগে because মানে আর আরহানে তারা টমেটো বা ডাইল হইলে ভাত খাইতে পারেন। তো এর লাগে আমি গার্ডেনের যেটা হারভেস্ট করে আনছিলাম একটা আমি যখন রান্না রান্নাম না ভাবলাম একটা দিয়ে সালাদ করে খাইব, কারণ সালাদ করলেও ভালো লাগে, কারণ একটু টেঙ্গা টেঙ্গা হয় লাগে। আর আরও গরো আছিল টমেটো আর বেলফই দিয়ে আর কি টেঙ্গা রান্নাম এখানে অন্য সাইডে দেখছেন। আর হইতে রান্নাম যেহেতু একলগে দুই তিনটা রান্ধিলাই, তো আর একটা রান্নাম ছোটো পাবদা মাছ হইয়ে দেখতে পারছেন। তো আসলে আমরা অনেক সবে অনেক তৃপ্তি করে খাইছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আমার cooking ডান, cooking শেষ হয়ে গেলে দেখা যায় আরও অনেক কাজ থাকে cleaning.
ওবা হরতাম ইয়া সামিয়া।
তো আমি cleaning করলাম দেখতে পারার লগে লগে আসলে গরম গরম কুকার ক্লিন করলে যে মানে ইজিলি আর কি সপ্তাহ ছুটিয়ে যায়, দেখা যায় স্প্রে হইয়া লগে লগেও সপ্তাহ ক্লিন হয়ে যায়।
হুম পাওয়ার যখন বেশ সুন্দর দেখা যায়।
আর নিজের কিছু ফ্রেশ লাগে রান দেওয়ার লগে লগে cooking মানে কুকারটা ক্লিন করিলে শান্তি লাগে, দেখা যায় সপ্তাহ নাইস কইরা বাড়াইলে গিয়া ভালো লাগে। তো অনেক সময় বাচ্চাদের ঘরে একটু ডিলে হয়ে যায়, দেখা যায় আর একজন খানরা বা জহররা, তো তারপরেও তো সবসময় ট্রাই করে একটু গুছাইয়া রাখার লাগে।
হুম আমরা অতটা তো তাইলে জানো ইয়া এরান
তো দেখতে পারা আমার রান্দার রান, আর এখানেও খুব সুন্দর সপ্তাহ রাখছি এখানের মাঝে কইরা লাঞ্চের টাইমও, লাঞ্চের আগে আমি cooking করছিলাম।
কিচেন তো শান্ত কেন ওজনে বেশি মানুষ আইন জেনে দৌড়ানি দেখাইলাম।
তো আজকে রান্না বান্না লইয়া আসিল আজকের ব্লগ কি লইছে কমেন্ট করে জানাইবা, আর যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা। সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।